আসসালামু আলাইকুম। Tech and Touch চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে প্রথমেই আমি আন্তরিকভাবে অনুরোধ করব, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মূল বিষয়টা জানেন যে বর্তমানে কিন্তু পেরোল দেওয়া শুরু হয়েছে। সো এই যে পেরোলগুলো পাঠাচ্ছে, পেরোলগুলো পাঠানোর পরে আপনারা জানেন যে আপনাদের অ্যাকাউন্টগুলোতে টাকা চলে যাবে, হয়তো বা 15 থেকে 20 দিন সময় লাগতে পারে। কথা হলো পেরোল দেওয়ার কতদিন পরে অ্যাকুরেটলি টাকা যায়। এক একবার আমি যদি আমার এক্সপেরিয়েন্স থেকে বলতে পারি তাহলে আমি লাস্ট 4 বছর বা 5 বছর ধরে ইউটিউবে কন্টেন্ট আপলোড করি, সো সামাজিক নিরাপত্তা কর্মসূচি ও ভাতাভোগীদের নিয়ে। এখন কথা হলো অনেক সময় এমনও হয়েছে যে পেরোল করা 24 দিন পরে টাকা গেছে, পেরোল করা 20 দিন পরে টাকা গেছে, 15 দিন পরে গেছে, 10 দিন পরে গেছে, এমনকি 2 দিন পরে পর্যন্ত টাকা গেছে। এটা নির্ভর করে টোটালি অর্থ ওই ডাটাবেজের উপর। যে আপনারা জানেন যে পেরোল হওয়ার পরে অনেক কিছু সিস্টেম মেনটেন করার পরে ফোনগুলো টাকা আসে। প্রথমে পেরোল হয়, এটা অর্থ মন্ত্রণালয়ে যায়, এখান থেকে J2Pর মাধ্যমে গ্রাহকের ফোনে আসে ইত্যাদি অনেক রকমের সমস্যার সমাধান করার পর এই টাকাগুলো ফোনে আসে। এই যে ডাটা প্রসেসিংয়ের সময়টা, এতগুলো যে বিষয় প্রক্রিয়া সমাধান করে। এখন কথা হলো আপনারা জানেন যে যারা ভাতাভোগীরা রয়েছেন ইতিমধ্যে পেরোল দেওয়ার লাস্ট ডেট ঘোষণা করেছে 7 থেকে 15 তারিখের মধ্যে উপবৃত্তির টাকা, ভাতার টাকা সহ যাবতীয় টাকাগুলোর পেরোল সম্পূর্ণ করার জন্য নির্দেশনা দিয়েছে সামাজিক নিরাপত্তা বিভাগ। এখন পেরোল তো করে দিবে, এই 7 দিনের মধ্যে পেরোল করে দিবে এবং আপনাদের ফোনে টাকা কখন আসবে এই সময়টা নিয়ে আপনাদের কিউরিওসিটি সব থেকে বেশি থাকে, আপনাদের আগ্রহ সব থেকে বেশি থাকে ঠিক এই সময়টাতেই যে কখন টাকা ঢুকবে, টাকা কেন ঢুকতেছে না, টাকা ঢোকাটা একটা সময় লাগবে, তাই না? এই যে 3 মাস আপনারা অপেক্ষা করেন, 3 মাস তো না, 2 মাস হওয়ার পরে এখন পেরোলের চিঠি দিয়ে দিয়েছে, আপনাদের আলহামদুলিল্লাহ বলা উচিত। এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন এটাও আপনাদের জানানো উচিত। সো আপনারা প্রথমে আমাকে লিখবেন যে আপনি কী ভাতা পাচ্ছেন, কোন জায়গা থেকে পাচ্ছেন। এটা লেখার পরে আপনারা আমাকে জানান যে আমি এই টাকাটা পাচ্ছি বা এই টাকার জন্য অপেক্ষা করতেছি। আপনি জানেন যে আপনার একটা কমেন্টের জন্য অনেকগুলো লোক অপেক্ষায় থাকে, কারণ তারা দেখতে চায় যে আমার জেলা বা আমার উপজেলায় কেউ আছে কিনা। সো বিষয়টা হলো আপনারা জানেন যে পেরোল দেওয়ার তার একটা ঘোষণা হয়েছে, এর পরবর্তী যে এই 2 দিন সময় নেওয়া হয়েছে, 2 সপ্তাহ, 15 থেকে 30 তারিখের মধ্যে স্ব স্ব অ্যাকাউন্টগুলোতে টাকা চলে যাবে। যদি নাও যায় অক্টোবরের প্রথম 10 তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে 2025-26 অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল পেরোলের পরে পরবর্তীতে J2P পদ্ধতিতে টাকা গ্রাহকের ফোনে ঢুকে যাবে। সো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন কবে টাকা দেবে, কবে টাকা দেবে। আমি আপনাদেরকে কিন্তু বললাম 15 থেকে অক্টোবরের 10 তারিখের মধ্যে টাকাগুলো সবার অ্যাকাউন্টে চলে যাবে। এই ক্ষেত্রে সময় হচ্ছে কয়দিন, 25 দিন। 25 দিন নাও লাগতে পারে, আর 25 দিনের মধ্যেও হতে পারে। স্ব স্ব অ্যাকাউন্টগুলো চেক করবেন। আর এই সকল ভাতা করতে কিন্তু কোনো সময় টাকার দরকার হয় না। কেউ যদি ভাতার টাকা নিয়ে থাকে, যে টাকা নিয়ে আমি কাজ করে দিছি, আপনারা সকল প্রমাণাদি নিয়ে সেই তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করুন। কারণ সরকার আপনাদেরকে এগুলো বিনামূল্যে বিতরণের জন্য দেয়, বিনামূল্যে পাওয়ার জন্য দেয়। আপনারা নিজেরা তাদের প্রশ্রয় দিন, কারণ আপনারা যদি টাকা না দেন তারা কোনোভাবে ভাতার কাজ করতে পারবে না।
সো আপনারা এই বিষয়ে সচেতন হন, আর অবশ্যই যারা টাকাগুলো পাবেন আপনাদের অ্যাকাউন্টগুলো থেকে দ্রুত সময়ের মধ্যে টাকাগুলো উত্তোলন করে ফেলবেন, তাহলে প্রতারক চক্র কিন্তু টাকা নিতে পারবে না। আমি I hope আপনাদের উত্তরটা দিয়ে দিতে পেরেছি যে সেপ্টেম্বর মাসের 15 তারিখ থেকে পেরোল পাঠানো শেষ হবে এবং 15 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকাগুলো চলে যাবে। কম বেশি হতে পারে, 7 দিনও লাগতে পারে, আবার 2 সপ্তাহ লাগতে পারে, আবার 3 সপ্তাহ লাগতে পারে, ডিপেন্ড অন ডাটাবেস। সো এ বিষয়টা মাথায় রাখবেন, আর অবশ্যই আপনারা এই সকল বিষয়গুলো থেকে সাবধান থাকবেন যা আমি আপনাদেরকে এত সময় ধরে বললাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি আপনার কোনো অভিযোগ থাকে আমার চ্যানেলের বিরুদ্ধে, তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেই সমস্যা সমাধান করার চেষ্টা করব। আর কারো যদি কমেন্টের উত্তর আমি না দিয়ে থাকি, তাহলে প্রতি শনিবার চ্যানেলে লাইভ হয়, লাইভে অ্যাটেন্ড হওয়ার চেষ্টা করবেন, সরাসরি আপনি আমার সঙ্গে কথা বলে সমাধান পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।